ইলেকট্রিক স্কুটারে আপনারা কন্ট্রোলার এবং বাজার, এই যে দেখতে পাচ্ছ কন্ট্রোলার এবং বাজার, এই ওয়্যারিং লাইনে কিভাবে কানেকশান সেটিং করবেন সেটাই হচ্ছে আপনাদের দেখাবো। তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমি আপনাদের প্রথমে এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারের কোন কোন তার কি কি কাজে লাগে সেটাই আপনাদের আগে বলবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা তার দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন সবুজ, নীল, হলুদ এবং রেড এবং ব্ল্যাক। এই যে পাঁচটা লাইন, এই পাঁচটা লাইন কিসের এটা কিন্তু আপনাকে আগে জানতে হবে। প্রথমে আসি রেড ব্ল্যাক, কালো লাল আপনারা জানলেই ভাববেন যে মাইনাস প্লাস। হ্যাঁ, এটাই কিন্তু ইলেকট্রিক লাইনের মেন যে ওয়্যারিং লাইন, এটা কিন্তু মাইনাস প্লাসের লাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইনাস প্লাসের লাইন। এবং এই যে তিনটে তার দেখতে পাচ্ছেন, নীল, সবুজ এবং হলুদ, এই তিনটে হচ্ছে মোটরের লাইন, মোটরের মেন তারের লাইন, মোটরের হচ্ছে কয়েলের লাইন, এই তিনটে টোটাল হলো এই পাঁচটা। এবার আসি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো সরু সরু তার রয়েছে, এর মধ্যে রয়েছে এক্সেলেটার লাইন, ব্যাকে যাবে আসবে সব লাইন রয়েছে, এবং লাইন রয়েছে আপনার হেডলাইটের লাইন রয়েছে, আপার ডিপার রয়েছে, সমস্ত কিছু লাইন এখান থেকে কানেকশান কনভার্ট হয়। এটা দেখতে পাচ্ছেন গাইজ, এখানে যে পাঁচটা তার রয়েছে এটা কিন্তু মোটরের সেন্সারের তার। এটা সরু সরু যে তারগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে মোটরের সরু তারের লাইন, সেন্সারের লাইন। এবং এটা আসি, এই যে লালটা দেখতে পাচ্ছ, লাল জ্যাক, এটা হচ্ছে বাজারের লাইন, এটা হচ্ছে যেটা সেন্সার বাজে, এটা হচ্ছে বাজারের লাইন। এবার এখানে দেখতে পাচ্ছ এই যে দুটো কালো তার, এই যে কালো দুটো জ্যাক দেখতে পাচ্ছ, হলুদ হলুদ তারে কালো জ্যাক, এটা কিন্তু স্পিড লক, এটা হচ্ছে স্পিডকে লক করে, পঁচিশ স্পিড খুলে দিলে স্পিড বেড়ে যাবে, আর যদি কেউ লাগিয়ে দেয় পঁচিশ স্পিড হয়ে যাবে, পঁচিশের বেশি আর স্পিড উঠবে না। এটা হচ্ছে ব্যাপার। এবার আপনাদের লাগিয়ে দেখাবো কোনটা কোন কানেকশানটা লাগাবেন সেটা আপনাদের লাগিয়ে দেখাবো। আপনাদের যে কন্ট্রোলারের যে পাঁচটা লাইনের কথা বললাম, যে মোটর তার যে রয়েছে, দুটো প্লাস মাইনাসের লাইন এবং এই তিনটে হচ্ছে মোটর তার, হলুদ, নীল, সবুজ, এটা হচ্ছে মোটরের কয়েলের লাইন। ঠিক তেমনি ওয়্যারিং লাইনে দেখতে পাচ্ছ, ওয়্যারিং লাইনের বোর্ডে আমি অলরেডি সেট করে রেখেছি, এখানেও কিন্তু সেই একই কালারের পাঁচটা তার রয়েছে, প্লাস মাইনাস এবং তিনটে কালারের লাইন রয়েছে মোটরের লাইন। এই তিনটে তার হচ্ছে আপনাকে এই যে হলুদ, সবুজ এবং নীল, এই তিনটে কিন্তু এই তিনটে তারের সঙ্গে ম্যাচিং করে আপনাকে লাগাতে হবে, এই তিনটের সঙ্গে তিনটে কালারের ম্যাচিং করে লাগাতে হবে। এবং এই যে প্লাস মাইনাস দেখতে পাচ্ছেন, প্লাস মাইনাস এই এর সাথে ম্যাচিংয়ে হবে, প্লাস এবং কালোটার সঙ্গে মাইনাস, এরকমভাবে এই তিনটে লাইন আপনাদের লাগাতে হবে। এইভাবে এই যে নাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আটের গুটি দিয়ে লাগাতে হবে। আমি প্রথমে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা কানেকশান করে নিতে হবে আপনাকে।
এটা হচ্ছে মাইনাসে চলে গেল। এবার আসি প্লাসের লাইন, এটা হচ্ছে প্লাসের লাইন, প্লাসে লেগে যাবে। মাইনাস প্লাস যদি উল্টো পাল্টা হয়ে যায় কিন্তু ফায়ারিং হয়ে যাবে ব্যাটারি পুরো, আপনাকে দেখে লাগাতে হবে, এরকমভাবে লাগিয়ে নেবেন। আর তিনটে রইলো, এখানে দেখতে পাচ্ছেন তিনটে লাইন, এই তিনটে লাইন এই তিনটে লাইনের সঙ্গে কিন্তু কালারে ম্যাচিং করে লাগাতে হবে, উল্টো পাল্টা লাগালে কিন্তু মোটর ঘুরবে না। প্রথমে আসি সবুজ, সবুজের সাথে কিন্তু আপনাকে সবুজের লাইন লাগাতে হবে, সবুজ তারের লাইন আপনাকে লাগাতে হবে। এবার আসি হলুদ, হলুদটা আমি খুলে নিচ্ছি, এই দেখতে পাচ্ছ গাইস হলুদ। এবার হলুদের লাইন লাগাতে হবে আপনাকে। নাটগুলো আপাতত হালকা করে লুজ করে লাগিয়ে দেবেন, তারপরে আটের গুটি দিয়ে ভালো করে টাইট দিয়ে দিতে হবে, লুজ রাখলে হবে না, তাহলে কিন্তু ফায়ারিং হয়ে যাবে, মোটর ঘুরবে না। এবার আসি নীল, নীল তারের সঙ্গে কিন্তু নীল তারের লাগাতে হবে, কালার ম্যাচিং করে লাগাতে হবে, উল্টো পাল্টে লাগালে কিন্তু গাড়ি অন হবে না, মোটর চলবে না, এরকম ব্যাপার। দেখতে পাচ্ছেন গাইস, এই পাঁচটা তারের কানেকশন আপনাদের দেখালাম। দুটো হচ্ছে প্লাস মাইনাসের লাইন, প্লাস মাইনাসের সঙ্গে লেগে গেল, এবং এই তিনটে তার হচ্ছে মোটরের কয়েলের লাইন। এবার আটের গুটি দিয়ে প্রত্যেকটাকে এইভাবে টাইট দিয়ে দিতে হবে, এইভাবে আপনারা টাইট দিয়ে দিবেন প্রত্যেকটাকে, প্রত্যেকটা লাইন এরকম গুটি দিয়ে ভালো করে টাইট দেবেন। লুজ থাকলেই কিন্তু ফায়ারিং হবে, মোটরের সেন্সার কিন্তু নষ্ট হয়ে যাবে। এইভাবে টাইট দেওয়া হয়ে গেল। এবার বোর্ড কমপ্লিট। এবার আসি গাইস সেন্সারের লাইন। মোটরের তো কয়েলের লাইন দেখালাম, এবার সেন্সারের লাইন আপনাদের দেখাবো। এখানে যেমন পাঁচটা তারের যে কালার কম্বিনেশন রয়েছে, ঠিক সেন্সারের কিন্তু সেরকমভাবে রয়েছে, দেখতে পাচ্ছেন রেড ব্ল্যাক রয়েছে এবং সবুজ নীল হলুদ একই একই রকম রয়েছে সরু তার, এটা হচ্ছে সেন্সার লাইন। ঠিক তেমনি মোটরের কিন্তু সেন্সারের তার আছে এরকম, এই দেখতে পাচ্ছেন ঠিক একই কালার, একদম সেম সেম কালারে এই লাইন করা আছে। এটা কিন্তু খুব সহজ, এইভাবে লাগিয়ে দিতে হবে সেন্সারের লাইন, একদম মোটরের লাইন কমপ্লিট। এবার আসি সামনে এক্সেলেটার লাইন, লাইটের লাইন, হর্নের লাইন, যেগুলো কন্ট্রোলার থেকে কনভার্ট হচ্ছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এই জ্যাকের সঙ্গে কিন্তু মোটর তার অনেক কন্ট্রোলারে কিন্তু ছোট ছোট ক্লিপ করা থাকে, এটা হচ্ছে একসাথে জয়েন করা আছে বলেই এইভাবে লাগিয়ে দিলে কিন্তু আপনার হয়ে যাবে, এইভাবে লাগিয়ে দিলে কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেল। এবার আসি বাজারের লাইন, এই তো কমপ্লিট করে দেখালাম, এটা হচ্ছে এই কমপ্লিট হলো। এবার আসি গাইস বাজারের লাইন। এটা হচ্ছে গাইস বাজার, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেন্সারে কাজ করে, এটা হচ্ছে সেন্সারের তার। এটা আপনারা ভাববেন যে খোলা আছে মানে কোথাও জুড়তে হবে, তার নয়, এটা সেন্সারের টাওয়ারের মতন কাজ করে। এবার এটা হচ্ছে বাজারের লাইন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সহজ, একদম লেগে যাবে এইরকম, এইভাবে জ্যাকটা লেগে যাবে।
এটা হলো বাজারের লাইন। এবার আপনাকে বলি, যারা স্পিড পঁচিশের উপরে তুলবেন না তাহলে এটা কিন্তু লাগাবেন, না হলে খোলা থাকবে। যারা হাই স্পিডে গাড়ি চালাবেন, চল্লিশের উপরে গাড়ি চালাবেন, তাদের কিন্তু এটা লাগাতে হবে না। এটা হচ্ছে স্পিড লক, এটা লাগিয়ে দিলে পঁচিশের বেশি স্পিড উঠবে না, এটা লাগানোর দরকার নেই। এই ছিল কন্ট্রোলার এবং ওয়ারিং লাইনের কানেকশান কীভাবে আপনারা করবেন। এবং ব্যাক লাইট, পিছনে যে লাল লাল জ্বলবে ব্রেক মারলে, এটা কিন্তু ব্যাগের ব্যাকের জ্যাক। এখানে অলরেডি এই কানেকশান রয়েছে, দেখতে পাচ্ছেন। এইভাবে এটা লাগিয়ে দিলেই হয়ে গেল। টোটাল এখানে কমপ্লিট। কন্ট্রোলার, বাজার, এভাবে লাইন আপনারা সেট করতে পারবেন। এবার এই তারটার কথা বলে দিই, এই যে এই জ্যাকটার কথা দেখতে পাচ্ছেন আপনারা, এই জ্যাকটা এই জ্যাকটা কিন্তু মেন ইম্পর্টেন্ট জ্যাক। আপনারা জানতে হবে আপনাদের কন্ট্রোলার কত ভোল্টের আছে এখানে, এখানে আটচল্লিশ ষাট ভোল্ট না ষাট বাহাত্তর ভোল্ট, এটা আপনাকে জানতে হবে। সেই অনুপাতে এখানে কিন্তু কনভার্ট লাইন করা আছে ভোল্টেজের। যদি এটা আমার এখানে আছে আটচল্লিশ এবং ষাট ভোল্টের লাইন, যদি কেউ গাড়িতে ষাট ভোল্ট লাগায়, মানে পাঁচটা ব্যাটারি লাগায়, তাহলে কিন্তু এখানে কিন্তু নির্দেশ দেওয়া আছে ষাট ভোল্টে এই জ্যাকটা খুলতে হবে না আটচল্লিশ ভোল্টে এই জ্যাকটা লাগাতে হবে। এইভাবে এইটা সিস্টেম করা আছে। যদি কেউ ষাট ভোল্ট লাগায় তাহলে এই লাইনটা জোড়া থাকবে, মানে এই জ্যাকটা লাগানো থাকবে। যদি কেউ আটচল্লিশ ভোল্ট করে, মানে চারটে ব্যাটারি লাগায়, তাহলে কিন্তু এই লাইনটা খুলে দিতে হবে। এই লাইনটা যদি না খোলে তাহলে কিন্তু গাড়ি অন হবে না। এটা হচ্ছে ব্যাপার। এবার আপনারা যেভাবে ব্যাটারি সেট করেন, ব্যাটারি সেট করে আমার চ্যানেলে দেখতে পাবেন ব্যাটারি সেট করার ভিডিও আছে, আপনারা দেখে লাগিয়ে নিতে পারবেন। এইভাবে আপনারা কন্ট্রোলার ওয়ারিং লাইনের সঙ্গে সেট করবেন। এটাই ছিল আপনাদের দেখানোর জন্য দেখিয়েছিলাম, এটাই দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা সেট করে নেবেন। তো গাইস, আপনাদের দেখালাম যে কেমনভাবে কন্ট্রোলার আপনার ওয়ারিং লাইনের সঙ্গে সেট করবেন ইলেকট্রিক স্কুটারে। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং যদি কোনো জানার থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো বা সেই মাফিক ভিডিও আনার চেষ্টা করবো। তো এটাই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে আমার নতুন চ্যানেল K_S_Enterprise. এখানে আমি ইলেকট্রিক সংক্রান্ত যাবতীয় ইলেকট্রিক স্কুটার, ইলেকট্রিক বাইক সংক্রান্ত যাবতীয় ভিডিও আমি দিয়ে থাকি। তোমরা আমার চ্যানেলে অবশ্যই দেখতে পাবে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেল রয়েছে, আমি সব রকমের ভিডিও আপলোড করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।